হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বন্ধুরা, সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের ব্যক্তিগত জীবন আসলে কেমন যাচ্ছে? অনেকে বলছেন এই দুই তারকা জুটি একসঙ্গেই আছেন, একসঙ্গেই সংসার করছেন, কিন্তু তার কোনো প্রমাণ ইতিমধ্যেই পাওয়া যাচ্ছিল না। হঠাৎ করেই শাকিব খানের মা আবরাম খান জয়কে দুষ্টুমি করে বলেছিল, পাপা মার ছবি তুলো না কেন, তুমি তো পাপা মামের অনেক ছবি তুলতে পারো, একসঙ্গে থাকো যখন। সেই কথা শুনে জয় হঠাৎ করে বাবা মাকে একসঙ্গে রোমান্টিক অবস্থায় রাতের বেলায় দেখে সে একটা ছবি তুলে এবং সেই ছবিটি সে তার দাদিকে পোস্ট করে দেয়। দাদি সেই ছবি দেখে বলে, তুমি করেছো কি, এই ছবি কেউ তুলে? এবার জয় বলে, তুমি তো বলেছো দাদি যে পাপা মম যখন একসঙ্গে থাকে তখন ছবি তুলতে, এই ছবিটা তো তাদের রোমান্টিক সময়ের ছবি, আমার কাছে তো মনে হলো তোমাকে এই ছবিটা পাঠাই, এটা দেখলে তোমার ভালো লাগবে। এ কথা শুনে দাদি বলেন, হ্যাঁ ছবিটা সুন্দর, ওদেরকে মানিয়েছে, ওরা অনেক মজা করছিল সেই সময়ের ছবি, তারপরেও পার্সোনাল ছবি তো তুলতে বলিনি, বলেছি ওরা দুজন যখন একসঙ্গে মজা করে সেই ছবি তুলতে। জয় বলে, আরে ওদেরকে মজা করার সময় তুমি আলাদা সময় কখন পাও, ওরা তো সারাক্ষণ কাজেই ব্যস্ত থাকে, আর যখন আসে তখন তো ঝগড়াতেই ব্যস্ত থাকে, তাই তো যখন আমি ওদেরকে রোমান্টিক মুডে পেয়েছি তখনই ছবি তুলে তোমাকে দিয়েছি। এখন দাদি বলে, আচ্ছা ঠিক আছে, তুমি দিয়েছো ভালো কথা, আমি এটা রেখে দিলাম, কিন্তু আর কখনো রোমান্টিক টাইমের ছবি তুলো না, যখন একসঙ্গে গল্প করে হাসাহাসি করে তখন এর ছবি তুলবে, মনে থাকবে? জয় বলে, আচ্ছা ঠিক আছে। আসলে বন্ধুরা, বাচ্চারা অনেক কিছু বোঝে, আবার অনেক কিছুই বুঝতে পারে না। এটা তাদের ব্যর্থতা নয়, এটা তাদের ছোট মস্তিষ্কে তাদের যতটুকু বুদ্ধি থাকে তারা ততটুকুই করে। আর জয় হয়তো দাদিকে মামু বাবার এই যে রোমান্টিক মুহূর্ত, সেই ছবি, সেই সময়টাই তাকে দেখাতে চেয়েছে। কারণ দাদি আসলে সারাক্ষণ চিন্তা করে সাকিব এবং অপুকে নিয়ে যে এরা দুজন আসলে কি করতে চায়, কি করবে। যদিও তারা দুজনই শোনে, মায়ের কথা শোনে, তারপরেও মাঝে মধ্যে মনে হয় যে এরা কি ভুল করছে কিনা, এরা কি আসলে একসঙ্গে থাকতে পারবে কিনা, থাকবে কিনা, এই চিন্তায় আসলে তার সময় কেটে যায়। কিন্তু তারপরেও মাঝে মধ্যে এই ধরনের কিছু জিনিসপত্র চিন্তা বাবা মার মধ্যে আসেই, কারণ যেহেতু এই কাপলের সিনেমা করার কথা একসঙ্গে, তাদের সামনের দিনগুলো একসঙ্গে কাটাবার কথা, তাদের সময়গুলো আসলে কেমন যাচ্ছে এটা তো জানবার কথা। আসল কথা, অপু বিশ্বাস ঘুমের আয়োজন করছিল, চাচ্ছিল যে ঘুমিয়ে যাবে, তাই ফ্রেশ হচ্ছিল ঘুমের জন্য। এরকম সময়ই সাকিব এসে জড়িয়ে ধরে পিছন থেকে অপুকে এবং এই সময়ের ছবিটাই তুলে ফেলে জয়। আমার কাছে গাউন পরা অপুকে আসলেই অনেক সুন্দর লাগছে এবং শাকিব খানও প্রশংসা করছিলেন, সবুজে তোমাকে ভালো মানিয়েছে।
আসলে সবুজ কালারটা ইদানিং ট্রেন্ড চলছে, অনেকেই অনেক কিছুর মধ্যে এই সবুজ কালারটা দেখতে পাচ্ছেন, দেখতে চাচ্ছেন। মাঝে মধ্যে এক একটা কালার নিয়ে এক একটা ট্রেন্ড হয়। তো এই ভিডিওটি আসলে আপনাদের কাছে কেমন লাগছে তা আমি বলতে পারবো না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে জয় কিন্তু তার বাবা মাকে একসঙ্গে দেখতে পেয়ে, এত রোমান্টিক মুডে দেখতে পেয়ে অনেক বেশি খুশি এবং শাকিব খানের মাও খুশি। শাকিব খানের মা জয়কে বললেন, আমার কাছে ভালো লাগছে, তোর বাবা মা অনেক ভালো থাকুক, অনেক আনন্দে কাটাক তাদের সুন্দর মুহূর্তগুলো, এটাই আমি চাই। জয় আসলে নিজের বাবাকে বলেছিল আজ আমাদের সঙ্গে থাকবে তুমি, রাতের বেলা একসঙ্গে আমরা অনেক গল্প করব, সেই জন্য শাকিব থেকে গিয়েছে বসুন্ধরায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।